মানুষের দুর্ব্যবহারে কখনো কষ্ট পেও না, বিশেষ করে যখন সেই মানুষটা হয় খুব কাছের, তখন তো কষ্ট আরও গভীর হয়, তাই না? তবে একটা কথা মনে রেখো, যখন মানুষ কষ্ট দেয়, দুর্ব্যবহার করে, অপমান করে, তখন নিজেকে সামলাও। সমস্ত কিছু রবের উপর ছেড়ে দাও, তাদের মাফ করে দাও, কিন্তু রবের জন্য। তুমি জানো আমরা সবচেয়ে বেশি আশা রাখি কাদের উপর? ঠিক তাদের উপর যারা আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমরা তাদের উপরই ভরসা করি যারা বারবার আমাদের আশা ভেঙে দেয়। এটা ভুল নয়, এটা স্বাভাবিক। তবে এই বাস্তবতাকে মেনে নিতে শিখো। সবচেয়ে বড় ভরসা শুধু একজনের উপরই রাখা উচিত, আর তিনি হলেন মহান রব। তোমার সমস্ত আশা, ভরসা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সব খুলে বলো তাকে, তোমার রবকে। পৃথিবী যখন তোমাকে ধোকা দেবে, মানুষ যখন বদলে যাবে, তখন তুমি নিজের মনকে বোঝাও, আমি তো রবকে পাই, আমার তো মহান আল্লাহ আছেন। তুমি যত বেশি মানুষকে গুরুত্ব দেবে, তত বেশি তুমি ভেঙে পড়বে। তুমি যত বেশি পৃথিবীর প্রতি আকৃষ্ট হবে, তত বেশি কষ্ট পাবে। এই পৃথিবী তোমার চিরস্থায়ী ঠিকানা না, তুমি অতিথি। তাই বেশি আশা রেখো না মানুষের কাছ থেকে, বেশি ভরসা রেখো না এই দুনিয়ার উপর। কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে, তোমাকে কষ্ট দেয়, তোমার সম্মান নষ্ট করে, তুমি যদি একইভাবে জবাব দাও, তবে তোমার আর তার মাঝে পার্থক্য থাকবে কোথায়? তুমি আলাদা হও, তোমার চিন্তা, তোমার ধৈর্য, তোমার আচরণ সব হোক রবের জন্য। নিজে বিচার না করে কিছুটা ছেড়ে দাও তোমার রবের উপর। সব দুঃখ, কষ্ট, না বলা কথাগুলো তার কাছেই বলে ফেলো। গোপন কান্নাগুলো কেবল তার জন্য তোলো। সব কথা কি সবাইকে বলার প্রয়োজন আছে? নিজের দুর্বলতা, নিজের কষ্ট, নিজের অভিমান সব কি মানুষকে বলার দরকার আছে? না, বরং রবকে বলো, যিনি শুনেন, চুপচাপও শুনেন, চোখের জল দেখেও বোঝেন। একাকিত্ব আসবে জীবনে, তুমি একা হবে, হয়তো চারপাশে অনেক মানুষ থাকবে, তবুও তুমি একা অনুভব করবে। কিন্তু জানো, এই একাকিত্বই তোমাকে তোমার রবের কাছে টেনে নিয়ে যাবে। এই একাকিত্বই তোমাকে জীবনের বাস্তবতা শিখিয়ে দেবে, কে আপন কে পর তা বুঝিয়ে দেবে। জীবনে খারাপ সময় আসবেই। তোমার খারাপ সময়ে কতজন তোমার পাশে থাকে দেখো। কে তোমাকে সাহস দেয়, কে তোমার খোঁজ নেয়, কে শুধু চুপচাপ দূরে সরে যায়, সব বুঝে যাবে। আর ঠিক তখনই তুমি অনুভব করবে, এই পৃথিবীতে রবের চেয়ে আপন কেউ নেই। কারণ যখন সবাই ছেড়ে যায়, তখনও একমাত্র তিনিই বলেন, আমার কাছে ফিরে এসো। পবিত্র কুরআনে বারবার বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি।
একবার নয়, দুইবার। রব বারবার বোঝান, হতাশ হইও না। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু কিছুদিন পর পেছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, ওই কষ্টটা না পেলে আমি আজ এতটা শান্তি পেতাম না। তুমি এক বালতি পানির আশা করছিলে, আর তোমার রব তোমার জন্য পুরো সমুদ্র সাজিয়ে রেখেছেন। সবচেয়ে বড় প্রতিশোধ কি জানো? কাউকে ঘৃণা করা নয়। সবচেয়ে বড় প্রতিশোধ হচ্ছে রবের জন্য কাউকে ক্ষমা করে দেওয়া। কাউকে মাফ করে দাও, কিন্তু আবার ধোকা খাবার ভয় থাকলে দূরে থাকো। শুধু মনে গিলা রেখো না, মন খারাপ রেখো না। তোমার জীবনটা এমনভাবে কাটাও যেন রবের সামনে দাঁড়ানোর সময় তোমার মাথা উঁচু থাকে। মন খারাপ করো না, কষ্ট পেও না, রবের উপর বিশ্বাস হারিও না। জীবনটা খুব সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনে নিজের উন্নতি করো, পরনিন্দা নয়, পরিশ্রম করো। নিজের জীবনের লেখক তুমি নিজে। কোন মানুষের সঙ্গে সময় কাটাবে, কার সঙ্গে দূরত্ব রাখবে, সব সিদ্ধান্ত তোমার। তবে যাদেরকে দুঃসময় পাশে পেয়েছ, ভালো সময় তাদের ভুলে যেও না। এতটা সময় দিও না এমন মানুষদের যারা তোমার মন ভাঙে, বরং সময় দাও তাদের যারা তোমার মন গড়ে। সবশেষে একটা কথা বলি, রবের ওপর ভরসা রাখো। রব কখনো ভুল করেন না। তোমার কষ্টের বিনিময়ে তিনি তোমাকে এমন শান্তি দেবেন যেটা তোমার কল্পনারও বাইরে। এই কথাগুলো যদি তোমার হৃদয়ে পৌঁছায়, তাহলে একবার হলেও মন থেকে আলহামদুলিল্লাহ বলো।